আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে লেনোভো থিংকপ্যাডের X1 carbon এবং X1 Yoga, এই দুইটা প্যাটার্নের বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইসে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে 8 জেনারেশন থেকে শুরু করে কোর i7-এর 11 জেনারেশন পর্যন্ত একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পাবেন। জানানোর চেষ্টা করব ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, মডেল, কনফিগারেশন এবং প্রাইস কি কি থাকবে। সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাডের X1 carbon অথবা লেনোভো ইয়োগা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। ল্যাপটপটা দেখতে খুবই ইউনিক এবং প্রিমিয়াম। এটার মডেল হচ্ছে S940। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড দেখতে পাচ্ছেন। 2 লাখ টাকার আশেপাশে হচ্ছে এই ল্যাপটপের সিলপ্যাক প্রাইস। আমাদের কাছ থেকে Core i7 10 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics এবং 14 ইঞ্চি কার্ভ ডিসপ্লে, 4K রেজুলেশনের গ্লোসি টাইপ। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। তো এই ল্যাপটপটা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম প্রিমিয়াম লুকে আছে। আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অনলি 75,500 টাকা। নেক্সটে আমরা লেনোভো থিংকপ্যাডের X1 দিয়ে ভিডিওটা স্টার্ট করব। X1 carbon, এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD। X1 carbon এবং X1 Yoga, এই যে কোনো ল্যাপটপে কিন্তু চাইলেই র্যাম আপগ্রেড করা যায় না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। পুরো ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন, fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপগুলো একদম সুপার স্লিম হয়ে থাকে। যারা স্পেশালি ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে এই ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। 4.5 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে বিভিন্ন জায়গায় কালার করা ভেরিয়েন্টের ল্যাপটপ হয়ে থাকে। আমরা কিন্তু কোনো কালার করা ল্যাপটপ সেল করি না, একদম যা আছে রিয়েল কালার। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে X1 কার্বনের আরেকটা ভেরিয়েন্ট। সবাই কম বেশি জানেন যে X1 কার্বনের বডি একটা জেনারেশন থাকে, যেমন এটা হচ্ছে বডি জেনারেশন 7 আর এটা হচ্ছে বডি জেনারেশন 8। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে বডি জেনারেশনটা কোথায় থাকে। ThinkPad X1 Carbon Gen 8 configuration হিসেবে আছে কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, একদম প্রিমিয়াম লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition, fingerprint sensor, backlit keyboard, joystick button, Dolby অ্যাটমসের sound system. এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক। লেনোভো থিঙ্কপ্যাডের সচরাচর কিন্তু 4K resolution glossy display পাওয়া যায় না, বাট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে হালকা করে গ্রিপ করা আছে, যেটা দেখতে সুন্দর। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে X1 কার্বনের বডি জেনারেশন হচ্ছে 9। আমি একটু বডি জেনারেশনটা দেখিয়ে দিচ্ছি। Body generation 9, X1 Carbon Gen 9, carbon fiber দিয়ে ল্যাপটপটা বিল্ড করা বডিটা। এটা কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটাতেও চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এটাও একটা প্রিমিয়াম ক্যাটাগরির laptop, just brand new open box লুকসে আছে, একদম ফ্রেশ কন্ডিশন। যদিও এগুলো ইউজ ল্যাপটপ, বাট একদম ফ্রেশ লুকে আমরা কালেক্ট করে থাকি। চাইলে আপনারা কোর i5-এর 11 জেনারেশনও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে X1 কার্বনের Gen 9, Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 1 TB SSD, একদম প্রিমিয়াম লুকে আছে, দেখতে পাচ্ছেন। এটাও একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তবে এই ল্যাপটপগুলো আমাদের কাছে টাচ, নন টাচ দুইটা ভেরিয়েন্ট পাবেন। টাচ সেন্সিটিভিটি কিন্তু খুবই স্পিড, মানে খুবই ভালোভাবে কাজ করে। আর এটাতে পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, এটাও কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকে আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু 2.5 লাখ টাকা থেকে স্টার্টিং প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে অনলি 95,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে X1 কার্বনের অ্যানাদার ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে আপনারা অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিটেলস ইনফরমেশন চাইলে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga। এটা একদম প্রিমিয়াম লুকে আছে। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, touch screen display. এটার সাথে একটা পেন থাকে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর পাশাপাশি আপনারা যারা ছবি টবি আঁকা এই টাইপের কাজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে, দেখতে পাচ্ছেন। তো লেনোভো X1 ইয়োগায় কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, আমরা যেটা কালেক্ট করেছি সেটা কিন্তু 16 জিবি দিয়ে আছে। আর এখানে 512 SSD, 16 GB RAM, 8 GB share graphics. মোটামুটি গ্রাফিক্স রিলেটেড কাজ আপনারা খুব স্মুথলি করতে পারবেন। Privacy web camera, backlit keyboard, joystick button, fingerprint sensor সহ সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা একটু ট্যাব প্লাস ল্যাপটপ এই টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা। নেক্সটে X1 ইয়োগার আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু X1 Yoga Gen 3। প্রত্যেকটা লেনোভো থিঙ্কপ্যাডে কিন্তু বডি জেনারেশন থাকে ম্যাক্সিমাম ল্যাপটপে। এটা হচ্ছে X1 Yoga Gen 3, এটা হচ্ছে X1 Yoga Gen 4, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটা তো শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপটা আবার মেটাল দিয়ে বিল্ড করা, যেমন X1 Yoga third জেনটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ফোর্থ জেনটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুক। তবে একটা জিনিস সবাইকে একটু সতর্ক করি, লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga এই ভেরিয়েন্টটা কিন্তু মার্কেটে বর্তমানে কালার করা পাওয়া যাচ্ছে, আপনারা কেনার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ড পার্ট এবং ডিসপ্লে পার্ট দুইটা সিমিলার কালার। এখানে কালারটা যদি ডিফারেন্ট থাকে তাহলে মনে করতে হবে ল্যাপটপটা কালার করা, বাট আমরা কোনো কালার করা ল্যাপটপ সেল করি না। That's why আপনাদেরকে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics দিয়ে এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে X1 Yoga Gen 5। এটা হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি। কনফিগারেশনটা খুবই হাই, লুকিংটা জাস্ট ওয়াও একটা লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে আছে। এটাও মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুক। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। এটারও আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে দুই চারটা দেখে একটা কালেক্ট করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমেও চাইলে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর শপ ভিজিট করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। এটা হচ্ছে X1 Yoga Gen 6, Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এক দেখতে পাচ্ছেন একটু সিলভার টাইপের কালার বা ম্যাট সিলভার যেটাকে বলে, কালারটা কিন্তু খুবই ইউনিক। ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ডিসপ্লে দিয়ে ল্যাপটপগুলো পাবেন। একদম লেটেস্ট মডেলের ইয়োগা এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এখানে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা লেনোভো থিঙ্কপ্যাডের X1 Carbon এবং X1 ইয়োগার বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে সব সময় সব ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে। সেই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে বাকি ল্যাপটপগুলো ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।